আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সিরিয়ার সংঘাতের পটভূমিতে সম্প্রতি যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে সেগুলোতে দেখা গেছে সন্ত্রাসী গোষ্ঠী ও সশস্ত্র ব্যক্তিরা নিরীহ মানুষকে হয়রানি করছে এবং তাদেরকে নুসাইরিয়া বা আলাভি হিসেবে অভিহিত করছে। এই ভিডিওগুলো আবারও দৃষ্টি আকর্ষণ করেছে আলাভি সম্প্রদায়ের দিকে, যারা দীর্ঘদিন ধরেই তাদের ধর্মীয় পরিচয়ের কারণে বৈষম্য এবং নির্যাতনের শিকার হয়েছে। এই ভিডিওটি আলাভি সম্প্রদায়ের ইতিহাস, সংস্কৃতি, বিশ্বাস এবং তাদের বর্তমান সামাজিক রাজনৈতিক চ্যালেঞ্জকে গভীরভাবে বিশ্লেষণ করবে। আশা করি সাথেই থাকবেন। প্রথমে আসি আলাভি সম্প্রদায়ের পরিচয়ে। আলাভিদেরকে নুসাইরিয়া নামেও ডাকা হয়, তবে তারা নিজেরা নিজেদের এই নামে ডাকে না। এই সম্প্রদায়ের লোকেরা মূলত সিরিয়ার পশ্চিমাঞ্চলে, বিশেষ করে লাতাকিয়া প্রদেশ এবং পার্বত্য এলাকাগুলোতেই বসবাস করে। আলাভি সম্প্রদায়ের ধর্মীয় বিশ্বাসে কিছুটা ব্যতিক্রম রয়েছে। আলাভিদের বিশ্বাসের মূল ভিত্তি হল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আহলে বায়াতের প্রতি গভীর ভক্তি। তাদের দৃষ্টিভঙ্গি ও বিশ্বাস কিছুটা শিয়া ইসলামের নিকটবর্তী, তবে তাদের নিজস্ব কিছু অনন্য আচার অনুষ্ঠান ও দর্শন রয়েছে। আলাভিদের মতে ধর্মীয় চর্চার চারটি স্তর রয়েছে: শরীয়ত, তরিকত, মারেফত এবং হকিকত। আলাভিরা ইমাম আলী মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত উত্তরসূরি এবং আধ্যাত্মিক পথ প্রদর্শক হিসাবে সম্মান করে। তাদের মতে ইমাম আলী মানবতার জন্য আলোকবর্তিতা। আলাভিদের কিছু ধর্মীয় আচার অনুষ্ঠান এবং বিশ্বাস সাধারণ মুসলিম সম্প্রদায়ের থেকে আলাদা। তাদের ধর্মীয় চর্চার মধ্যে আছে নির্দিষ্ট উৎসব পালন, আধ্যাত্মিক সাধনা এবং সাংস্কৃতিক রীতিনীতি। আলাভি সম্প্রদায় দীর্ঘ ইতিহাস জুড়ে বৈষম্য ও নির্যাতনের শিকার হয়েছে। উসমানীয় শাসনামলে আলাভিদের প্রতি বৈষম্যমূলক আচরণ করা হতো। তাদের ধর্মীয় বিশ্বাসকে প্রায়শই ভুল বোঝা হতো এবং অনেক সময় তাদের বিশ্বাসকে ইসলাম বিরোধী বলে আখ্যা দেওয়া হতো। এই সময় তারা পাহাড়ি এলাকায় নিজেদের নির্জন বসতি গড়ে তোলে। সিরিয়ার বাথ পার্টির উত্থান এবং হাফিজ আল আসাদের নেতৃত্বে আলাভিদের সামাজিক ও রাজনৈতিক অবস্থানের উন্নতি ঘটে। তারা সিরিয়ার সেনাবাহিনী এবং প্রশাসনিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে শুরু করে। বর্তমানে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদও আলাভি সম্প্রদায়ের একজন সদস্য। আলাভি সম্প্রদায় তাদের পরিবার ও নারীদের প্রতি গভীর সম্মান প্রদর্শন করে। তারা সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ হিসেবেই সঙ্গীত এবং অন্যান্য শিল্পকলাকে লালন করে। তাদের মতে সঙ্গীত আধ্যাত্মিকতার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। আলাভিদের দৃষ্টিতে পাঁচটি বড় পাপ হল মানব হত্যা, ব্যভিচার বা জেনা, স্ত্রী তালাক, মানুষের অধিকার লঙ্ঘন এবং চুরি। সঙ্গীত ও শিল্পচর্চার প্রতি আলাভিরা বেশ নমনীয়। আলাভিদের অনেক নেতা সঙ্গীত এবং বাদ্যযন্ত্রে পারদর্শী ছিলেন। তাদের সংস্কৃতিতে সঙ্গীত একটি গুরুত্বপূর্ণ অংশ, যা তাদের আধ্যাত্মিক জীবনের সঙ্গে জড়িত।
আলাভি সম্প্রদায় সিরিয়ার পাশাপাশি তুরস্ক, ইরাক, লেবানন এবং পশ্চিম এশিয়ার অন্যান্য এলাকায় বসবাস করে। তাদের সংখ্যা তুরস্কে বেশি হলেও সিরিয়াতে তারা একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় সংখ্যালঘু। ইরান শিয়া ইসলামের নেতা হিসেবে আলাভি সম্প্রদায়কে সমর্থন দিয়ে আসছে। সিরিয়ার গৃহযুদ্ধে ইরান সিরিয়া সরকারকে সমর্থন করার মাধ্যমে পরোক্ষভাবে আলাভিদেরকেই রক্ষা করছে। সিরিয়ার গৃহযুদ্ধে ইরান বিপুল পরিমাণ সামরিক সহায়তা প্রদান করেছে। ইরানের রেভলিউশনারি গার্ড এবং হিজবুল্লাহ এই সংঘাতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল। এই সমর্থন সিরিয়ার আলাভি সম্প্রদায়কে সুরক্ষিত রাখার পাশাপাশি সিরিয়ার সরকারের স্থিতিশীলতা বজায় রাখতেও সহায়তা করেছে। ইরান আন্তর্জাতিক পরিসরে সিরিয়ার সরকার এবং আলাভিদের প্রতি সমর্থন জোগাড় করতে সক্ষম হয়েছে। এটি আলাভি সম্প্রদায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ সুরক্ষা বেষ্টনী হিসাবে কাজ করছে। আলাভি সম্প্রদায় এখনও আন্তর্জাতিক ও আঞ্চলিক অস্থিরতার মুখোমুখি। সিরিয়ার যুদ্ধ পরিস্থিতি, ধর্মীয় সংঘাত এবং বৈষম্যমূলক আচরণ তাদের জন্য এক বড় চ্যালেঞ্জ। তবে ইরানের মতো মিত্রদের সহায়তা এবং সিরিয়া সরকারের মধ্যে তাদের প্রভাব তাদের টিকে থাকার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আলাভি সম্প্রদায় একটি দীর্ঘ ইতিহাস, সমৃদ্ধ সংস্কৃতি এবং গভীর আধ্যাত্মিক বিশ্বাসের অধিকারী। তবে তাদের ধর্মীয় সংখ্যালঘু হিসেবে তারা বৈষম্য এবং নির্যাতনের শিকার হয়েছে। ইরানের সমর্থনে তাদের সামাজিক এবং রাজনৈতিক অবস্থানকে শক্তিশালী করেছে। তবে তাদের ভবিষ্যৎ অনেকাংশে নির্ভর করছে সিরিয়ার রাজনৈতিক স্থিতিশীলতার ওপর। এই ভিডিও বিবরণটি আলাভি সম্প্রদায় এবং তাদের চ্যালেঞ্জ সম্পর্কে একটি গভীর অন্তর্দৃষ্টি প্রদান করে, যা এই সম্প্রদায়ের প্রতি বিশ্বব্যাপী সচেতনতা বৃদ্ধি করতে সহায়ক হতে পারে। এই ধরনের বিশ্লেষণধর্মী খবর সবার আগে পেতে Military Analysis চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।